হ্যালো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কিন্তু মজার হতে চলেছে, তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখো। আশা করি সবাইকে ভিডিওটি খুবই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তো ফ্রেন্ডস, এখানে আমি হিঁচড়ের পকোড়া করার জন্য প্রথমে আমি হিঁচড়টাকে কেটে রেখেছি। তো বন্ধুরা তোমাদেরকে বলি, তোমাদেরকে কিন্তু আমি হিঁচড়ের কাটাটা দেখালাম না, তবে বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে অবশ্যই একটা ভিডিও আছে এঁচড়ের রেসিপি, আর সেখানে আমি দেখিয়েছি কিভাবে এঁচড় কাটতে হয়। তোমরা কম বেশি সকলে জানো, কিন্তু এঁচড় কীভাবে কাটলে হাতে কোনো আঠা লাগে না, খুব সুন্দরভাবে খুব শীঘ্রই কাটা হয়, সেটা কিন্তু আমি আপলোড করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আমি এখানে কেটে নিয়েছি, আর এবারে একে এবারে ভালো করে সেদ্ধ করে নেব। তোমরা সবাই ভিডিওটা দেখো, আশা করি সবাইকে খুব ভালো লাগবে। তোমরা যতটা পরিমাণে পকোড়া করতে চাও ঠিক ততটা পরিমাণে করে নেবে, এরকম এরকম সাইজে করে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আমি এখানে এঁচোড়টাকে কিন্তু সিদ্ধ করে নিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে, তোমরা দেখতেই পাবে। এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু এটা সিদ্ধ করে দিচ্ছি, আর এটাকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমি সিদ্ধ করে নেব। তোমরাও ঠিক এমনভাবে কিন্তু সুন্দর করে সিদ্ধ করে নেবে, যাতে ভেতরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি এঁচোড়গুলোকে সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছ আমি কেমন কেমন পিস করেছি, এরকম সিদ্ধ করে আমি এখানে নামিয়ে নিয়েছি। আর এখানে এটা করার জন্য যেটা লাগবে সেখানের জন্য আমি এখানে আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, আর এখানে আমি শুকনো লঙ্কাকে ভেজে রেখেছি, আর এখানে আমি পেঁয়াজ রসুন আর আদাকে ভালো করে ভেজে রেখেছি। এবারে কী করবো, এটাকে খুব সুন্দরভাবে লবণ দিয়ে মাখাবো, খুব সুন্দর করে আলু সেদ্ধটাকে মাখাবো। আর তো চলো এবারে আমরা একটা বেসনের ডো তৈরি করি। বেসনের ডো তৈরি করার জন্য প্রথমে আমি কিছুটা পরিমাণে বেসন নিয়ে নিচ্ছি। তোমরা ভিডিওটা দেখো, আশা করি সবাইকে খুব ভালো লাগবে। আশা করি এরকম ভিডিও তোমরা কখনো দেখোনি। আর ইঁচড়ের যে পকোড়া করা যায় এটাও তোমরা জানো না, কিন্তু এটা সত্যি খেতে খুব ভালো, তোমরা অবশ্যই ট্রাই করবে বাড়িতে, কিন্তু সবাইকে খুব ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। আর এটা বেসন আমি নিয়ে নিয়েছি, এরপরে আমি নেব এখানে জিরে, গোটা জিরে নিয়েছি। এবারে নেব এখানে কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো, এরপরে নিয়ে নেব স্বাদ মতো লবণ, এরপরে নেব এতে স্বাদ মতো লবণ। এবারে কী করবো, এই পুরো মিশ্রণটাকে খুব সুন্দর করে আমি মাখিয়ে নেব, জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই বেসনের ডোটা তৈরি করে নিচ্ছি, এতে সামান্য পরিমাণে আবার জল দিলাম, জল দিয়ে এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো আমার বেসনের ডোটা তৈরি হয়ে গেছে। তো চলো ওইদিকে আলু সেদ্ধটা মাখিয়ে নিই। আর আমার মা কী করছে, আলু সেদ্ধটাকে খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এই আলু সেদ্ধটাকে মাখিয়ে নিচ্ছে। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে এবারে কী করা হবে। দেখতে পাচ্ছ আলু সেদ্ধটা কিন্তু এমনভাবে মাখিয়ে নেবে তোমরা, খুব সুন্দর করে এটা কিন্তু মাখানো হয়ে গেছে। তো চলো এবারে আমরা পকোড়াগুলোকে ভেজে নিই। এদিকে তো কড়াইতে আমি তেল চাপিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে এক একটা করে আমি ধরবো, দেখতে পাচ্ছ এঁচোড়গুলোকে, আর এঁচোড়গুলোকে করবো আলু ভাতের মধ্যে এরকমভাবে আমরা গোল পাকিয়ে নেবো। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, ঠিক যেমনভাবে ডিমের পকোড়া হয় ঠিক তেমনভাবে তোমরা কিন্তু এটাকে আলুর মধ্যে দিয়ে নেবে, যতটা পারো ততটা তোমরা দিয়ে নেবে। এরকম করে প্রত্যেকটাকে তোমরা আলুর মধ্যে দিয়ে নেবে। দেখো আমি কেমনভাবে দিচ্ছি।
দেখো আমার কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এটা কেমন হয়ে গেছে? তো এবার এটাকে আমি এরকমভাবে রেখে দেবো। ঠিক তেমনভাবে প্রত্যেকটাকে এরকম নেবো এখান থেকে, আর প্রত্যেকটাকে এরকম আলুর মধ্যে দিয়ে নেবো, দিয়ে নেবে আবার এরকম করে গোল গোল পাকিয়ে নেবো। তো চলো এই প্রসেসটা আমরা করে নিই। তোমরা কিন্তু ট্রাই করবে, সত্যি খুব খেতে সুন্দর হয়, খুব সুস্বাদু হয়। দেখতে পাচ্ছ এমনটা হয়েছে। তো চলো এটাকে আবার রেখে দিচ্ছি আমি এর মধ্যে, এরকমভাবে ভাবে দিয়ে নিচ্ছি। তো চলো এরকমভাবে ভাবে আমরা সবগুলো কিন্তু করে নিই। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমার কিন্তু এখানে কিন্তু পাকানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে কিন্তু পাকানাগুলোকে, দেখতে পাচ্ছ না তোমরা? ঠিক এমনভাবে কিন্তু তোমরাও পাকিয়ে নেবে, দেখতে পাচ্ছ? তো চলো এবার এগুলোকে বেসনের ডোয়ের মধ্যে ডুবিয়ে ভেজে নিই খুব সুন্দর করে। এবারে চপের মতো ভেজে নিচ্ছি। তো এবারে আমরা এটাকে নেড়ে নিচ্ছি, একটু ওলট পালট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এখন থেকে কত সুন্দর একটা কালার চলে এসেছে না? এভাবে কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব, আর খুব সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। চলুন আমাদের কিন্তু হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এরকমভাবে আমি তেল ঝারিয়ে নিচ্ছি, আর তেল ঝাড়িয়ে ঝাড়িয়ে আমি রেখে দিচ্ছি। দেখতে পেয়েছেন কত সুন্দর হয়েছে? ঠিক তেমন এভাবেই কিন্তু করে নেবেন। তো চলুন এভাবে করে আরও বাকিগুলো ভেজে নিই, তারপর দেখাচ্ছি কেমন হয়েছে। এটা কিন্তু এই প্রসেসটা কিন্তু খুবই ইজি, কিন্তু খেতেও কিন্তু খুব দুর্দান্ত, যেটা অবিশ্বাস্য পুরো। এগুলোকেও ভেজে নিচ্ছি।
আমার কিন্তু সব দেয়া হয়ে গেল। চলুন আগেরগুলোকে তুলে নিচ্ছি। এগুলো খুব সুন্দর লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে আমাদের। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ যে কত সুন্দর কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো চপের মতো হয়ে গেছে, কত সুন্দর খেতে কিন্তু। এটা কিন্তু খুবই সুন্দর আর খুবই খাস্তা, খুবই সুন্দর খেতে। এটা সকাল বা বিকেলে জলখাবার হিসেবে ব্যবহার করতে পারেন বা কি মুড়ি দিয়েও খেতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর খেতে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা কিন্তু আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু হয়েছে আর পুরো চপের মতো হয়ে গেছে। এটা সকাল বা বিকেলে জলখাবারে কিন্তু খুব সুন্দর খেতে। তোমরা কিন্তু অনেকে জানো না বা ইউটিউবে কোনোদিনও কখনো দেখোনি বা কেউ কখনো এই রেসিপিটা কিন্তু করেনি, আমি প্রথম বাড়িতে করেছিলাম, খুব সুন্দর লাগলো তাই তোমাদেরকে দিয়ে ট্রাই করালাম। তো চলো এবারে আমার একটা ভাইকে দিয়ে টেস্ট করাই কেমন হয়েছে আজকের। কেমন লাগছে?
হেভি টেস্টি হয়েছে।
ভালো লাগছে? হ্যাঁ, আমিও খেয়ে দেখছিলাম বাড়িতে ভালো লাগছে তাই এটা ট্রাই করেছিলাম, কিন্তু তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে, সত্যি খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে, তোমরা ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।